আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এবার মুস্তাফিজকে নিয়ে ওবাক করা তথ্য দিলেন জালাল ইউনুস। আর তা দেখে লাইভে এসে একে বললেন মুস্তাফিজ, যা রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে দর্শক। চলতি আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিচ্ছেন কাটার মাস্টার মুস্তাফিজ। কিন্তু আজ মিডিয়ার সম্মুখীন হয়ে জালাল ইউনুস বলেন, মুস্তাফিজকে আমরা এক তারিখ পর্যন্ত খেলতে দিচ্ছি, দুই তারিখ আসবে, তিন তারিখ থেকে সে অ্যাভেলেবেল। মুস্তাফিজকে আইপিএল খেলে শিখার কিছু নেই, মুস্তাফিজের শেখার প্রসেস শেষ। মুস্তাফিজের থেকে শিখতে পারে আইপিএলের অনেক খেলোয়াড়, এতে বাংলাদেশের কোনো লাভ হবে না। জালাল আরও বলেন, আমাদের চিন্তার বিষয় হলো মুস্তাফিজের ফিটনেস। তারা চাইবে তার থেকে একশো পার্সেন্ট নেওয়ার জন্য। তার ফিটনেস নিয়ে তাদের মাথা ব্যথা নেই, আমাদের আছে। আমরা মুস্তাফিজকে ফেরত আনার কারণ শুধু জিম্বাবুয়ে সিরিজেই খেলানোর জন্য না, এখানে আনলে আমরা ওয়ার্কলোড দিয়েই ওকে প্লেন দেব, কিন্তু আইপিএলে থাকলে সে প্লেন পাবে না। আর এইরকম কথা শুনে লাইভে এসে মুস্তাফিজ বলেন, আমি সম্পূর্ণ ঠিক আছি, আইপিএল খেলে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, কিন্তু আমার দেশকে আমি অনেক ভালোবাসি। আমার কাছে বাংলাদেশের হয়ে খেলাটাই অনেক গুরুত্বপূর্ণ। শীঘ্রই আমি আইপিএল ছেড়ে দেশে আসছি, দেশের হয়ে খেলে নিজের সেরাটা দিতে চাই।